রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? মন খারাপ? মন ভালো? সালামের জবাবটা আসতে হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলেই জবান খুলে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليهم وسلموا تسليما. সদস্যের পরি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله.
আজকে আমরা এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি তাহলে শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আজকে আমাদেরকে হাজার হাজার মানুষের মধ্যে থেকে বাছাই করে আমাদেরকে আজকে কোরআনের মাহফিলে আসে বসিয়া কোরআনের কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যিনি এই মাহফিলের সম্মানিত সভাপতি আমার বড় ভাই মাওলানা হুমায়ুন কবির, এটা অনেক বড় একটা পদ। আজকে যেরকম আমরা কোরআনের মাহফিলে বসছি, কিয়ামত যখন হয়ে যাবে জাহান্নামী ব্যক্তিরা জাহান্নামে যাবে আর জান্নাতি ব্যক্তিরা জান্নাতে যাবে, তখন জান্নাতের ভিতরেও এরকম একটা কোরআনের মাহফিল হবে। সেই জায়গার সভাপতি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই হবেন, প্রধান অতিথি হবেন আমাদের নবী আখিরি পয়গম্বর জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর বিশেষ অতিথি হবেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন মাহফিল শুরু হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে বলবে, দাউদ তুমি আমার বান্দা বান্দিদেরকে কোরআন পড়ে শোনাও। দাউদ নবীর উপরে কি কোরআন নাযিল হয়েছিল? হয় নাই, কিন্তু দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পড়ার মতো উপযোগী করে দিবেন। সবাই বলে সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবারা আমার, পর্দার আড়ালের মা বোনেরা, ও মা, অন্তরের কান লাগিয়া শোনেন গো মা, জান্নাতের ভিতরে যখন মাহফিল শুরু হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, ও দাউদ, আমার বান্দা বান্দিদেরকে কোরআন পাঠ করে শোনাও। এবার আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোরআন পড়া শুরু করে দিবে, সমস্ত বান্দা বান্দিরা বাতাস উঠলে যেরকম গাছ এরকম ঢলে, এরকম ঢুলা শুরু হয়ে যাবে। ঢুলতে ঢুলতে সমস্ত বান্দা বান্দিরা ঘুমিয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই ঘুম এক বছর নয়, দুই বছর নয়, হাদিসের মধ্যে আসছে হাজার হাজার বছর মানুষ ঘুমিয়ে থাকবে। তাদেরকে আবার যখন জাগ্রত করা হবে, জাগ্রত করার পর আল্লাহ রব্বুল আলামিন বলবে, ও আমার বান্দা বান্দিরা, তোমরা কি আরো কোরআন পড়া শুনতে চাও? সমস্ত জান্নাতি বাসীরা বলবে, আল্লাহ, বিশেষ অতিথির মুখে কোরআন পড়া শুনেছি, এবার প্রধান অতিথির মুখে কোরআন পড়া শুনতে চাই। আল্লাহ রব্বুল আলামিন এবার আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবে, বন্ধু, ও আমার হাবিব, এবার আপনি কোরআন পড়ে শোনান। এবার আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন পড়া শুরু করে দেবে। কোরআন পড়া শুনে সমস্ত জান্নাতীবাসীরা এরকম ঢুলতে থাকবে, ঢুলতে ঢুলতে সমস্ত জান্নাতীবাসীরা আবার ঘুমিয়ে যাবে। এবার বলা হয়েছে এক লক্ষ নয়, দুই লক্ষ নয়, লক্ষ লক্ষ বছর মানুষ ঘুমিয়ে থাকবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আবার যখন তাদেরকে ঘুম থেকে জাগ্রত করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দারা, ও জান্নাতীবাসীরা, তোমরা কি আরো কোরআন পড়া শুনতে চাও? এবার জান্নাতীবাসীরা বলবে, আল্লাহ, বিশেষ ওদের মুখে কোরআন পড়া শুনেছি, প্রধান ওদের মুখে কোরআন পড়া শুনেছি, এবার সভাপতির মুখে কোরআন পড়া শুনতে চাই। যিনি কোরআন নাজিল করেছে তিনি নিজেই আমাদের মহান আল্লাহ রব্বুল আলামিন নিজেই আবার কোরআন পড়া শুরু করে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মানুষ কোরআন পড়া শুনে এরকম ঢুলতে থাকবে, ঢুলতে ঢুলতে সমস্ত মানুষ ঘুমিয়ে যাবে। বলা হয়েছে এক কোটি নয়, দুই কোটি নয়, কোটি কোটি বছর মানুষ ঘুমিয়ে থাকবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের দরকার আছে না নাই? কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলেন ঠিক কিনা? আজকে আমরা কোরআনের মাহফিলে এসেছি। কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, হিসাবে হিসাব নিকাশের দিন যখন শুরু হয়ে যাবে, আদরের বাবা, আদরের মা, আদরের সন্তান, আদরের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ পরিচয় দেবে না, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে। মার কাছে যা বলা হবে, মা, দুনিয়াতে তুমি আমাকে লালন পালন করেছিলে মা, আজকে আমি বিপদে পড়েছি, আমাকে সাহায্য করো। মা বলবে, আমার কোনো সন্তান ছিল না, আমার দুনিয়াতে কোনো ব্যবসা হয় নাই। বাবার কাছে যাবে, যা বলবে, বাবা আজকে আমি বিপদে পড়েছি গো বাবা, আমাকে সাহায্য করো। বাবা বলবে, না না, আমি দুনিয়াতে কোনো ব্যবসা করি নাই, আমার কোনো সন্তান ছিল না। বন্ধু বান্ধবের কাছে যাবে, বন্ধু বান্ধব বলবে, না না, দুনিয়াতে আমার কোনো বন্ধু বান্ধব ছিল না। মানুষ তখন ইতিমের মতো, অসহায়ের মতো কান্নাকাটি করা শুরু করে দিবে, আর মাটিতে গড়াগড়ি করা শুরু করে দিবে, কেউ কাউকে চিনবে না। ওই সময় আল্লাহ পাকের কোরআন মানুষের রূপ ধরে এসে বলবে, বন্ধু, সবাই তোমাকে ভুলিয়ে গেছে, তাই কি হয়েছে, আমি তোমার বন্ধু, আমি তোমাকে ভুলি নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ বলবে, বন্ধু সবাই আমাকে ভুলিয়ে গেল, তুমি আমাকে ভুললে না, তুমি আমার কোন বন্ধু, আমি তো তোমাকে চিনলাম না। তখন আল্লাহ পাকের কোরআন বলবে, বন্ধু আমি হলাম তোমার ওই বন্ধু যে ঐতিহ্যবাহী গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার চরপাড়া গ্রামে, মেসর চরপাড়া গ্রামে কোরআনের মাহফিল হয়েছিল, সেখানে বসিয়া কোরআনের কথা মনোযোগ দিয়ে শুনেছিলে, সেই অনুযায়ী আমল করেছিলে। সেই কোরআনকে সম্মান করার কারণে আমি সেই কোরআন আজকে তোমার বন্ধু হয়ে গেলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন বলে, বন্ধু শুধু বন্ধু হয়ে শেষ নয়, আমি তোমাকে না নেওয়া পর্যন্ত আল্লাহর জান্নাতে যাব না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু এটাই নয়, এই কোরআনের ভেতরে এমন একটা সূরা আছে, সূরাটির নাম হলো সূরা মুলক। যদি কোনো আল্লাহর বান্দা বা বান্দি প্রতিদিন এশার নামাজের পরে শোয়ার আগে একবার নিয়মিত তেলাওয়াত করে শুয়ে যায়, বলা হয়েছে ওই বান্দা বা বান্দি যখন মৃত্যুবরণ করবে, যখন তাকে দাফন করা হবে, যখন আযাবের ফেরেশতারা, হিসেবের ফেরেশতারা ওই কবরের ভেতরে ঢুকতে চাইবে, তখন সূরা মুলক মানুষের রূপ ধরিয়া ওই কবরের পাশে দারোয়ান হিসেবে দাঁড়িয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা যখন ওই কবরের ভেতরে ঢুকতে চাইবে, এই সূরা মুলক মানুষের মতো কথা বলবে যে না না, এই কবরের ভেতরে ঢোকা যাবে না। তখন আল্লাহর ফেরেশতারা ঘুরে আল্লাহর কাছে যা বলবে, আল্লাহ এমন একটা লোক ওই কবরের পাশে দাঁড়িয়ে আছে, আমাদেরকে ওই কবরের ভেতরে ঢুকতে দিল না। আল্লাহ রব্বুল আলামিন বলবে, ও ফেরেশতারা, যা তাকে জিজ্ঞাসা করো তার পরিচয় কি, সে কি চায়। ফেরেশতারা এসে বলবে, ভাই আপনার পরিচয় কি, আপনি কি চান? সূরা মুলক বলবে, আমার পরিচয় হলো আমি আল্লাহ পাকের কোরআনের একটা সূরা, আমার নাম হলো সূরা মুলক। আমার আল্লাহর এই বান্দা বা বান্দি নিয়মিত আমাকে তেলাওয়াত করেছিল, আমল করেছিল, আজকে সে মৃত্যুবরণ করেছে, তার যদি জীবনের গুনাহ খাতা মাফ করে না দেওয়া হয়, জান্নাত যদি না দেওয়া হয়, তাহলে যেন কোরআন থেকে আমার নামটা বিচ্ছেদ করে দেওয়া হয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ফেরেশতারা ছুটে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যা বলবে, আল্লাহ তোমার কোরআনে কারিমের একটা সূরা, নাম হলো সূরা মুলক, সে আজকে ওই কবরের পাশে দারোয়ান হিসেবে দাঁড়িয়ে গেছে। সে আর্জি জানাইছে, ওই বান্দা বান্দিকে যদি মাফ না করে দেওয়া হয়, জান্নাতের ঘোষণা যদি না দেওয়া হয়, তাহলে যেন তাকে ওই কোরআন থেকে বিচ্ছেদ করে দেওয়া হয়। আল্লাহ রব্বুল আলামিন বলবে, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি আমার ওই বান্দা বান্দির জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম, আর আমি জান্নাতি হিসেবে ঘোষণা দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু এটাই শেষ নয়, আমরা যদি দুনিয়াতে কোরআন অনুযায়ী জীবন যাপন করি, কোরআন তেলাওয়াত করি, মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দ্বারা ওই কবরের ভেতরে কোরআনের তেলাওয়াত জারি রাখবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কয়েকজন সাহাবী মিলিয়া একটা কাফেলা লইয়া এক জায়গায় গিয়েছিলাম। সেখান থেকে ফেরার পথে আমাদের অজান্তে আমরা একটা কবরের উপরে তাঁবু করেছিলাম। তাঁবুটি করার পর আমরা যখন এই তাঁবুর ভেতরে প্রবেশ করলাম, তখন ওই কবর থেকে এত সুন্দর কোরআনে কারিমের তেলাওয়াত হইতেছিল যা আমরা জীবনে কোনোদিন শুনি নাই। তেলাওয়াত যখন শেষ হয়ে গেল, আমরা ছুটে গেলাম বিশ্ব নবীর দরবারে। যা বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের অজান্তে আমরা একটা কবরের উপরে তাঁবু করেছিলাম। তাঁবুটি করার পর আমরা যখন ওই তাঁবুর ভেতরে প্রবেশ করলাম, ওই কবর থেকে এত সুন্দর কোরআনে পাকের তেলাওয়াত হইতেছিল যা আমরা জীবনে কোনোদিন শুনি নাই। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, ও সাহাবারা, তোমরা যেহেতু শুনতে চাও, জানতে চাও, তাহলে শুনিয়া লও, ওই কবরের ভেতরে আল্লাহর যে আমার যে আল্লাহর যে বান্দা ওই কবরের ভেতরে শুয়ে আছে, সে জীবদ্দশায় কোরআনে কারিমের তেলাওয়াত করত, যেখানে কোরআনের কথা হইতো সেখানে ছুটে যাইতো, সেখানে বসিয়া কোরআনে কারিমের আলোচনা শুনতো। আজকে সে মৃত্যুবরণ করেছে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা দ্বারা তার কবরের ভেতরে কোরআনে কারিমের তেলাওয়াত জারি রেখেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনে কারিমের দাম আছে না নাই? আছে। আমি কোরআনে কারিম থেকে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, এই আয়াতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন যে দুটি বিষয়ের কথা উল্লেখ করেছে, আজকে দুনিয়াতে এই দুটি বিষয়েরই খুব অভাব। একটা হলো আল্লাহ তাআলার ইবাদত, দ্বিতীয়ত হলো পিতামাতার খেদমত। এই দুটি বিষয়ের খুবই অভাব। সময় খুব সংক্ষিপ্ত।
আমরা সবাই কালেমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সময় খুব সংকীর্ণ, আজকে অনেক আলেম ওলামা এসেছে, সবাই অন্তর থেকে অন্তর দিয়ে কোরআন এবং হাদিস থেকে কথা বলবে। আমি শুধু পিতামাতার খেদমত করলে কি অন্যায় হয়, কি শাস্তি হয়, এই কথাটা বলে শেষ করবো ইনশাআল্লাহ। সময় খুবই সংকীর্ণ। আমরা যদি পিতামাতার খেদমত না করি আর পিতামাতাকে যদি আমরা কষ্ট দেই, পিতামাতা যদি একবার উহ শব্দ ব্যবহার করে তাহলে আমাদের জীবনটা কি ধ্বংস হয়ে যাবে। আজকে এই কিতাবের ভিতরে পড়লাম, একটা সন্তান, একটা বাবার একটাই সন্তান, ছেলে সন্তান, বাবাটা ওই সন্তানকে ছোটবেলায় রেখে মারা যায়। মা মানুষের বাড়িতে কাজ করে তাকে লালন পালন করায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, কান লাগিয়ে শোনেন, ওই সন্তানের বাবা ছোটবেলায় মারা যায়। মা সন্তানের মুখের দিকে তাকিয়ে দ্বিতীয় বিবাহ শাদী বসে নাই, মানুষের বাড়িতে কাজ করিয়া নিজে না খাইয়া সন্তানকে খাওয়ায়, লেখাপড়া করায়। এমনকি লেখাপড়া করতে করতে লেখাপড়া শেষ করার পরে অনেক বড় শিক্ষিত হয়ে যায়। মা মানুষের হাত ধরিয়া পা ধরিয়া তাকে চাকরি নিয়ে যায়। চাকরি নেওয়ার পরে সে চাকরি করে, মাসে মাসে বেতন তোলে, বাজার করে, মাকে নিয়ে খুব সুন্দরভাবে সংসার চালায়। মা বলল, বাবা রে, আমি কষ্ট করিয়া তোকে লালন পালন করলাম, লেখাপড়া করাইলাম, চাকরি নিয়ে দিলাম, বাবা এবার একটা বিবি বাড়িতে নিয়ে আসো, আমি বিবি দেখিয়া মৃত্যুবরণ করতে চাই। মার কথা মতো সন্তান এবার বিবাহ শাদী করে। বিবি বাড়িতে আইসা এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর মার সেবা করে, ভাত রান্না করে, কাপড় চোপড় খাসিয়ে দেয়। এক বছর পর বিবি বলতেছে, স্বামী গো, আমি তোমার কাপড় খাসতে পারবো, তোমার জন্য রান্না করতে পারবো, তোমার খেদমত করতে পারবো, তোমার মার কাপড় খাসতে পারবো না, তোমার মার জন্য রান্না করতে পারবো না, তোমার মার খেদমত করতে পারবো না। এমনকি তোমার মা যদি এই বাড়িতে থাকে তাহলে আমার পক্ষে বাড়িতে থাকা সম্ভব নয়। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। যে সন্তান মার জন্য এত পাগল ছিল, জীবনটা দেওয়ার জন্য প্রস্তুত ছিল, সেই মা এবার বলতেছে, বিবি গো, আমার মাকে ছাড়তে পারবো কিন্তু তোমাকে আমি ছাড়বো না। এবার বাড়িতে এসে বলল, মা, ও মা, তুমি যদি আমার বাড়িতে থাকো তাহলে আমার সংসারের মধ্যে অসুবিধা হবে, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। মা বলে, বাবা রে, ছোটবেলা রাখিয়া তোর বাবা মারা যায়, আমি তোর মুখের দিকে তাকিয়া দ্বিতীয় কোনো বিবাহ শাদী বসি নাই, মানুষের বাড়িতে কাজ করিয়া নিজে না খাইয়া তোকে আমি খাওয়াইছি, তোকে লেখাপড়া করাইছি, চাকরি নিয়ে দিয়েছি রে বাবা। আজকে বিবিকে পাইয়া আমাকে বাড়ির থেকে বাইর করে দিলি বাবা, এর ফল মনে হয় ভালো হবে না। মা কান্না করতে করতে এক পা দু পা করে বাড়ির থেকে বের হয়ে যায়। মা কোথায় যাবে, কোথায় থাকবে কিছু খুঁজে পায় না। আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হয়। কিছুদিন যাওয়ার পর বড় লোকের একটা বাড়ির পাশে একটা গোল ঘর আছে, সেই গোল ঘরের বারান্দায় মা বসবাস করা শুরু করে দেয়। এমন তো অবস্থায় ওই ছেলে তার বিবিকে নিয়ে সংসার খুব সুন্দরভাবে চালায়। একদিন ছেলে স্কুলে যাওয়ার জন্য বের হয়েছে, কর্মস্থলে যাওয়ার জন্য বের হয়েছে, সে রাস্তা দিয়ে যাইতেছে। এমন তো অবস্থায় তার চোখের ভেতরে ছোট্ট একটা ফুটো পড়ে যায়। ওই ফুটোটা চোখের ভেতরে যখন পড়ে যায়, হাত দিয়ে এরকম বোলায়, আস্তে আস্তে তার চোখে কম দেখা শুরু হয়ে যায়। সে স্কুলে যাওয়ার পরে এরকম বই নিয়ে শিক্ষার্থীদের পড়াবে, কিন্তু বই আছে, বইয়ের অক্ষর তার চোখে পড়ে না। এবার প্রধান শিক্ষককে বলে, স্যার আমি তো চোখে দেখতে পারতেছি না, স্যার আমাকে ছুটি দেন, আমি বাড়িতে যাব। এবার ছুটি নিয়ে বাড়িতে এসে বিবিকে সঙ্গে করে নিয়ে ডাক্তারের কাছে যায়। ডাক্তারের কাছে যায়, ডাক্তারকে বলে, ডাক্তার আমি তো চোখে কিছু দেখতে পারতেছি না, ডাক্তার দেখেন আমার কি হলো, আমার চিকিৎসা করেন। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করলেন, একটা চশমা দিলেন, কিছু ওষুধপাতি লিখে দিলেন, আর বললেন, ভাই আপনাকে দুই মাস রেস্টে থাকতে হবে। এবার স্কুলে গিয়ে প্রধান শিক্ষকের কাছ থেকে দুই মাসের ছুটি নেয়। ছুটি নিয়ে দুই মাস রেস্টে থাকে, কিন্তু যতই দিন যায় তার চোখ আস্তে আস্তে ডাউন হইতে থাকে। এমন তো অবস্থায় তার দুই মাসের ছুটি শেষ হয়ে গেল, কিন্তু তার চোখের কোনো উন্নতি হলো না। শেষবারের মতো বিবিকে সঙ্গে করে লইয়া আবার ডাক্তারের কাছে যায়। যা বলে, ডাক্তার দুই মাসের ছুটি তো শেষ হয়ে গেল, আমি তো ওষুধ খাইলাম, চশমা ব্যবহার করলাম, কিন্তু আমার তো চোখের কোনো উন্নতি হলো না, আমার চোখ আরো ডাউন হয়ে গেল।
ডাক্তার চিন্তা করলো, আমি যে চশমা দিয়েছি, যে ওষুধ দিয়েছি, চক্ষু তো ভালো হওয়ার কথা। ডাক্তার ছিল পিতামাতা ভক্ত, ডাক্তার ছিল দিনদার, ডাক্তার ছিল পরহেজগার, ডাক্তার ছিল ইমানদার। ডাক্তার এবার জিজ্ঞাসা করলো, ভাই আপনার বাবা মা জীবিত আছে কিনা? এবার যুবক বললেন, ভাই আমার বাবা ছোটবেলা আমাকে রেখে মারা যায়, আমার মা জীবিত আছে। ডাক্তার বললেন, ভাই আপনি কি আপনার মাকে খাবার দেন, আপনি কি আপনার মার সেবা করেন? এবার যুবক বললেন, ডাক্তার আমার মা আমাকে ছোটবেলায় অনেক কষ্ট করিয়া লালন পালন করেছে, মানুষের বাড়িতে কাজ করে খাবার নিয়ে এসে আমাকে খাওয়াইছে, নিজে না খাইয়া আমাকে লেখাপড়া করাইছে, আমাকে শিক্ষিত বানিয়েছে, আমাকে চাকরি নিয়ে দিয়েছে, আমাকে বিবাহ শাদী করাইছে। আমি মাকে খুব ভালোবাসতাম, কিন্তু বিবাহ শাদী করার পরে আমার বিবি বাড়িতে আসার পর আমার বিবি বলল, তোমার মা যদি বাড়িতে থাকে তাহলে আমার পক্ষে বাড়িতে থাকা সম্ভব নয়। ডাক্তার, আমি আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছি। ডাক্তার বলল, ভাই আমি কেন সারা বিশ্বের মানুষ যদি সারা বিশ্বের ডাক্তার যদি আপনার চিকিৎসা করে এই চক্ষু কোনোদিন ভালো হবে না। ছুটে যান, ছুটে যান মার কাছে, যা মার কাছে ক্ষমা চান, মা যদি ক্ষমা করে দেয় তাহলে চক্ষু ভালো হতে পারে, নচেত চক্ষু কোনোদিন ভালো হবে না। যুবক এবার বাড়িতে ছুটে আসলেন, দৌড়া দৌড়ি করে বাড়িতে আসে, আসে আশেপাশের লোকদেরকে জিজ্ঞাসা করে, ভাই আমার মা কোথায়, আমার মাকে দেখছো নাকি? অন্য যুবকেরা বলে, এ ভাই যে মাকে বাড়ির থেকে বের করে দিলি, আজকে মার জন্য এত পাগল হয়েছিস কেন? যা যা তোর মার ঠিকানা আমরা দিতে পারবো না। এবার যুবক খুঁজতে খুঁজতে ওই বারান্দার দিকে চলে যায়, যা দেখে মা খাওয়া নাই দাওয়া নাই, মা শুধু আল্লাহ আল্লাহ করতেছে, মা গোস্ত গুলো শুকিয়ে হাড়ের সঙ্গে লেগে গেছে। এবার যুবক যা বলে, মা ও মা। এবার মা বলে, বাবা তুই কে রে? এবার যুবক বলে, মা আমি তোমার সন্তান। মা বলে, বাবা রে, তুই না আমাকে বাড়ির থেকে বের করে দিলি, আজকে আমার কাছে কি জন্য এসেছিস? যুবক বলে, মা আমি বড় ভুল করেছি গো মা, আমাকে ক্ষমা করে দাও, আমি চোখে দেখতে পারি না, যদি ক্ষমা করে না দাও তাহলে আমার চক্ষু কোনোদিন ভালো হবে না। মা বলে, বাবা রে, ছেলেরা পাষাণ হতে পারে, মেয়েরা পাষাণ হতে পারে, ছেলের বিবিরা পাষাণ হতে পারে, মারা কখনো পাষাণ হয় না রে। যা যা, তুই যেহেতু তোর ভুল বুঝতে পেরেছিস, আমি সমস্ত কষ্টগুলো ভুলে গিয়ে আমি তোকে ক্ষমা করে দিলাম। এবার একদিন যায় চক্ষু ভালো হয়, দুই দিন যায় আরো ভালো হয়, এক মাসের ভিতরে তার আগে যেরকম চক্ষু ছিল তার চাইতে বেশি আলোয় আলোকিত হয়ে গেল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মা বাবার ভালোবাসার দরকার আছে না নাই? তাহলে আমাদের যাদের মা বাবা জীবিত আছে অবশ্যই অবশ্যই আমরা তাদের খেদমত করার চেষ্টা করব। আর যাদের মা বাবা মৃত্যুবরণ করেছে আমরা কোরআন পড়ে পড়ে তাদের জন্য দোয়া করব, নামাজ পড়ে পড়ে তাদের জন্য দোয়া করব। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি একদিন